তুই আমার এই সংসার থেকে চলে যা, নইলে আমার এই বিষাক্ত ছবলে তোর জীবন আমি শেষ করে দেব।
তুই কি মনে করেছিস তোকে আমি ছেড়ে দেবো? তোকেও আমি আমার বিষাক্ত ছবলে মেরে দেবো।
শোন, আমি এই বাড়ির বড় বউ।
ওরে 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 ওরে, কি হলে?
আমি কিছু করিনি।
এই কোনো কথা বিচটা ওরে।
ওখানে বসে কি বাপে অভিনয় শিখাচ্ছে?
হ্যাঁ ধরেন লম্বা হইতে পারলে তো হইতো, লম্বাই তো যদি হইতাম তাহলে কামই হইতো, খালি ভাটানি হয়ে গেল।
আমি হলাম এবারে বড় বউ।
3 2 1 0 অ্যাকশন।
শোন, আমি এই বাড়ির বড় বউ, এই বাড়িতে আমার অধিকার সবচেয়ে বেশি, আর তুই কোথা থেকে উড়ে এসে জুড়ে
আবার রেডি, হ্যাঁ রেডি, রোলিং, 1 2 3 অ্যাকশন। আমি বাড়ি বড় বউ।
এই শোন।
অ্যাকশন।
শোন, আমি এই বাড়ির বড় বউ, আমার অধিকার এই বাড়িতে সবচেয়ে বেশি, আর তুই কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছিস? তোকে এই বাড়ির ভাগ দিতে হবে, আমার স্বামীর ভাগ দিতে হবে? কখনোই না।
শোন তুই, হ্যাঁ ইনসার্ট দাও, ইনসার্ট দাও, রাগ হচ্ছে, রাগ হচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছ, ঝাঁকতে দিয়ে আবার ওর দিক, হ্যাঁ আবার আবার আমার এক্সপ্রেশন দিল।
ওয়াও ওয়াও,
সত্যিকার কথা ভাই, একবারে সত্য।
বিষাক্ত কাল নাগিনী, আমি হলাম বিষাক্ত কাল নাগিনী, আমার এক ছোবলে তুই শেষ হয়ে যাবি।
সাদা লাগে না, লাগে।
তাই ভালোই ভালো বলতেছি, তুই এই সংসার থেকে চলে যা। শোন, তো আমার স্বামী আমাকে এমনি এমনি বাড়ি থেকে নিয়ে আসেনি, হ্যাঁ, আর আমি হলাম বিষাক্ত নাগিনী, আমার এক ছোবলে তুই শেষ হয়ে যাবি।
আমাকে বিয়ে করে নিয়ে আসছে।
তাই ভালো ভালো বলছি, তুই এই সংসার থেকে চলে যা। Ready, rolling.
insert আগে। 3 2 1 0 action.
আমি এই বাড়ির বড় বউ, আমার অধিকারে সবচেয়ে বেশি অধিকার।
ওর মতো একটা এক্সপ্রেশন দাও এদিকে। হ্যাঁ,
তুই কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছিস? তোকে অধিকার দেবো?
আবার ওই এক্সপ্রেশনটা আবার।
কখনোই না।
শোন, আমি এই বাড়িতে এমনি এমনি আসিনি, আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে আসছে, আর আমি হলাম বিষাক্ত কালনাগিনী। আমার একটা ছোবলে তুই ধ্বংস হয়ে যাবি।
তাই ভালো ভালো বলছি, তুই এই সংসার থেকে চলে যা।
তাই ভালোই ভালোই বলছি, তুই এই সংসার থেকে চলে যা।
Two frame
শেষ পর্যন্ত এই সংসারে কে টিকে থাকে, তুই না আমি?
আমিও দেখতে চাই এই সংসারে কে টিকে থাকে, তুই না আমি।
কাট। হ্যাঁ, এই যে এইটা দাও। রেডি।
অ্যাকশন।
আচ্ছা, তুই আমাকে একটা সত্যি কথা বলতো, তুই তো থাকিস বিদেশে, তুই কিভাবে আমার স্বামীকে বিয়ে করে এই বাড়িতে আসলি? তারপরে তুই নাগিন।
আমি যে কি জন্য এখানে আসছি সেটা তুই এখনো জানিস না, আর যখন জানবি তখন তুই আমাকে ছেড়ে এমনিতেই এই বাড়ি থেকে চলে যাবি। হ্যাঁ,
বিদেশে তুই আমার স্বামীকে বিয়ে করে এই বাড়িতে আসলি, তারপর
আমি তো এই বাড়িতে এমনি এমনি আসিনি, আর আমি এই বাড়িতে কেন এসেছি তুই যখন এটা জানতে পারবি তুই তখন আমাকে ছেড়ে এই বাড়ি থেকে চলে যাবি।
শোন, আমার আন্দাজ যদি ভুল না হয় তাহলে তুই শঙ্করাজ, আর তুই এটাও ভালো করে জানিস আমি কোন জাত।
3 2 1 0 action.
শোন, আমার আন্দাজ যদি ভুল না হয় তাহলে তুই শঙ্করাজ, আর তুই এটাও ভালো করে জানিস আমি কোন জাত।
তুই কোন জাত আমি কোন জাত এটা বড় বিষয় না, সময় আসুক পরে তুই সব বুঝতে পারবি।
আচ্ছা ঠিক আছে, আমিও সেই সময়ের অপেক্ষায় রইলাম।
হলো না তোমার হাত।
আচ্ছা ঠিক আছে, আমিও সেই সময়ের অপেক্ষায় রইলাম।
জাদু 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 যাও।
তাকে আর একটু পিছাও।
হ্যাঁ একটু পেছাও। হ্যাঁ যাবো। আখির হাত নিচে নামবে আরো আরো। হ্যাঁ হ্যাঁ জাদু। দুজন দুজন হয় নাই, দুজন দুজন তাকাবে রাগ। Ready rolling
ফস ফস, আর আগে ফস ফস করা লাগবে। হ্যাঁ।
রেডি। এই তুমি হাঁটুটা ফালা দাও না, ওইভাবে ফেলেছো কেন? ডাইন পাটা ওর মতো দাঁড়াও। যাবো। Ready rolling. জাদু ওঠো। আবার যাই, আবার আবার বলার পর যেন উঠবে প্রথম ডায়লগ আখির। শোন, তুই আমার এই সংসার থেকে এখনই বিদায় হ। Ready rolling, take 1 2 3। জাদু হয় না, একসাথে হয় না। রেডি রোলিং। জাদু বলার সাথে সাথে একসাথে। রেডি রোলিং। জাদু
শোন, তুই আমার এই সংসার থেকে চলে যা।
কাট। তুই আমার সংসার থেকে চলে যা, না হলে আমার এই বিষাক্ত ছোবলে তোকে কিন্তু আমি শেষ করে দেবো।
ডায়লগ কিন্তু জোরে বাতাসে।
হ্যাঁ তারপর তুমি বলবা বিষাক্ত ছোবলে তোকে শেষ করে দেবো।
শোন, তুই আমার এই সংসার থেকে চলে যা, নইলে আমি আমার এই বিষাক্ত ছবলে তোর জীবনটা কিন্তু শেষ করে দেব।
তুই কি মনে করেছিস তোকে আমি ছেড়ে দেবো? তোকেও আমি আমার বিষাক্ত ছোবলে মেরে দেবো।